বেগম জিয়া ঢাকায় ফিরবেন মঙ্গলবার। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া ছয় মে মঙ্গলবার সাড়ে দশটায় হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে পৌঁছাবেন। সোমবার কাতারের আমিরের পাঠানো বিশেষ বিমানে লন্ডন থেকে রওনা হবেন তিনি। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের মেয়ে ব্যারিস্টার জাইমা রহমান তার ফেসবুক পেজে তথ্য নিশ্চিত করেছেন। পরে খালেদা জিয়ার ব্যক্তিগত চিকিৎসক ও বিএনপির স্থায়ী কমিটির সদস্য doctor A Z M Zahid Hossain তা সংবাদ মাধ্যমে জানিয়েছেন। এদিকে মির্জা ফখরুল ইসলাম আলমগীর জানান, কাতারের আমিরের পাঠানো বিশেষ এয়ার অ্যাম্বুলেন্সে লন্ডন থেকে ঢাকায় ফিরবেন খালেদা জিয়া। সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার সফরসঙ্গী হিসেবে থাকছেন তার দুই পুত্রবধূ জুবাইদা রহমান ও শর্মিলা রহমান। আরও থাকবেন খালেদা জিয়ার ব্যক্তিগত চিকিৎসক A Z M Zahid Hossain, চেয়ারপারসনের উপদেষ্টা এনামুল হক চৌধুরী, এপিএস মাসুদুর রহমান ও দুই গৃহপরিচারিকা ফাতেমা বেগম ও রূপা হক। চলতি বছরের আট জানুয়ারি উন্নত চিকিৎসার জন্য খালেদা জিয়াকে লন্ডনে নিয়ে আসা হয়। টানা সতেরো দিন চিকিৎসা নেয়ার পর লন্ডন ক্লিনিক থেকে গত পঁচিশ জানুয়ারি খালেদা জিয়াকে তার ছেলে তারেক রহমানের বাসায় নিয়ে যাওয়া হয়। অর্ধযুগের বেশি সময় পর এবার পরিবারের সদস্যদের সঙ্গে ঈদ উদযাপন করেছেন খালেদা জিয়া।